কেন Sheet Pile ব্যবহার করা হয়? Sheet Pile রিটার্নিং ওয়ালের মতো কাজ করে। যে যে কাজে Sheet Pile ব্যবহার করা হয়ে থাকে: নদী, খাল, পুকুর, সমুদ্র অথবা যে কোনো জলাশয়ের পাড়কে ভাঙন থেকে রক্ষা করে। ড্যামের নিচে কাট অফ ওয়াল হিসাবে কাজ করে। কাঠামোর ভিত্তিকে ইরোশন হওয়া থেকে রক্ষা করে। ফাউন্ডেশন ট্রেঞ্চের ভার্টিক্যাল সাইডের চাপ প্রতিরোধ করে। ফাউন্ডেশন এবং ফাউন্ডেশনের নিম্নস্থ মাটিকে কম্প্যাক্ট রাখে। আঘাত এবং কম্পনের কারণে মাটির পার্শ্ব মুভমেন্ট প্রতিরোধ করে। মাটিকে কম্প্যাক্ট করার মাধ্যমে মাটির বিয়ারিং ক্যাপাসিটি বৃদ্ধি করে। আন্ডারগ্রাউন্ড বা ভূগর্ভস্থ পানি চলাচলে বাধা প্রদান করে। ফলে sluice gate, regulator, barrage, rubber dam ইত্যাদি নির্মাণে Sheet Pile খুবই সহায়ক। খননের কাজের পূর্বেই ফাউন্ডেশনের পাশে Sheet Pile বসিয়ে পার্শ্ববর্তী কাঠামোর শোরিং হিসাবেও কাজ করে।